আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা, এগুলো ব্রুডিং সেটে রাখছি এবং এগুলো সুস্থ সবল রাখার নিয়ম এবং পদ্ধতি। ঠান্ডার মধ্যে এগুলো সুস্থ রাখার নিয়ম হচ্ছে ওদের বিশেষ যত্ন নেওয়া এবং বিশেষ যত্নের মধ্যে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ফ্লোরটা ঠান্ডা না থাকে। সেক্ষেত্রে আপনারা ছালা অথবা পাটের ছালা অথবা খেরকুটা যেটা আছে না গরুকে খাওয়ায়, সেটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে ছালা ব্যবহার করেছি এবং পাশাপাশি লাল লাইট জ্বালিয়ে দিয়েছি, যার কারণে ওদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ অতিরিক্ত ঠান্ডা লাগবে না। সেক্ষেত্রে আপনারা বাচ্চাদের চলাফেরা এবং খাবার খাওয়া দেখলেই বুঝতে পারবেন যে ওরা ঠিকঠাক আছে কিনা। ওদের যদি ঠান্ডা লেগে থাকে তাহলে ওদের শরীরের পশমগুলো একটু খাড়া টাইপের থাকবে, অর্থাৎ লোম দাঁড়িয়ে থাকবে। সেক্ষেত্রে বোঝা যাবে যে ওদের ঠান্ডা লাগতেছে। আর যদি দেখেন যে নর্মালি ওরা হাঁটাচলা করতেছে তাহলে বুঝবেন যে তাপমাত্রা দেওয়া ঠিক হয়েছে। যদি অতিরিক্ত গরম লাগে তাহলে ওরা লাইটের থেকে দূরে চলে যাবে এবং যদি ওদের ঠান্ডা লাগে তাহলে ওরা জড়ো হয়ে থাকবে, অর্থাৎ এখানে যে জড়ো হয়ে আছে সেইভাবে না, একসাথে জড়ো হয়ে বসে থাকে বা ঘুমায় থাকে। সেটা দেখলে আপনারা বুঝবেন যে ওদের অধিক মাত্রায় ঠান্ডা লাগতেছে। এখন হচ্ছে ওরাই যে একসাথে জড়ায়া খাবার খাচ্ছে, তো এই জন্য একসাথে জড়ায় আছে। কিন্তু যখন ঠান্ডা লাগবে ওদের, ওরা একসাথে বসে থাকবে, এরকম চলাফেরাও করবে না, একসাথে চুপচাপ বসে থাকবে। ওরা হচ্ছে এখন খাচ্ছে। এইভাবে হচ্ছে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ওদের ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারবেন এবং ব্রুডিং সিস্টেমে ঠিকঠাক মতন রাখতে পারলে ওরা অবশ্যই সুস্থ সবল এবং ভালোভাবে বেড়ে উঠবে। সো ভিউয়ার্স, আমি পশুভিত্তিক ভিডিও বানিয়ে থাকি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী কোন বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন সে বিষয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, যাদের রাজহাঁসের বাচ্চা প্রয়োজন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা নক করতে পারেন। ভিউয়ার্স, এখানে যে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা 2টা থেকে শুরু করে 4টা, 6টা বা 8, 10, যার যে কয়টা প্রয়োজন আপনারা নিতে পারেন, আমার কাছে আছে। এবং আপনারা অবশ্যই নম্বরে যোগাযোগ করবেন যারা নিতে ইচ্ছুক। অবশ্যই অবশ্যই শরীয়তপুরের মধ্যে হতে হবে। শরীয়তপুরের বাহিরে বলতে ঢাকা ডেলিভারি দেওয়া পসিবল বাসে, সেক্ষেত্রে অন্য কোনো জেলায় ডেলিভারি দেওয়া পসিবল না। যেহেতু একা হাতে সব কিছু সামলাচ্ছি, সেক্ষেত্রে ডেলিভারি দিতে খুবই কষ্ট হয়ে যায়। অর্থাৎ শরীয়তপুরের মধ্যে যারা আছেন, যাদের রাজহাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।